কোয়েল পাখির জীবনে প্রথম কয়েকটা দিন, বিশেষ করে 2 থেকে 4 দিন বয়স পর্যন্ত সময়টা খুবই সংবেদনশীল। এই সময়ে সঠিক যত্ন, খাবার এবং ব্যবস্থাপনার উপরই তাদের সুস্থভাবে বেড়ে ওঠা এবং খামারের সফলতা নির্ভর করে। আসসালামু আলাইকুম, আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। যারা নতুন কোয়েল পাখি পালন শুরু করতে যাচ্ছেন বা ইতিমধ্যে শুরু করেছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। একটি ছোট টিপসও আপনার কোয়েল পাখি পালনে অনেক সাহায্য করতে পারে, তাই কোনো গুরুত্বপূর্ণ টিপস মিস করতে না চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আজ আমরা ধাপে ধাপে আলোচনা করব কিভাবে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর যত্ন নিলাম, কি খাওয়ালাম, কি ঔষধ খাওয়ালাম আর কোন কোন বিষয়ে খেয়াল রেখে পাখির বাচ্চাগুলোর যত্ন করলাম। কোয়েলের বাচ্চা ফোটার পর তাদের প্রথম এবং প্রধান প্রয়োজন হলো সঠিক তাপমাত্রা। এই প্রক্রিয়াকে বলা হয় ব্রুডিং। যেহেতু এই বয়সে বাচ্চারা নিজেদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না, তাই আমাদের কৃত্রিমভাবে তাপের ব্যবস্থা করতে হয়। প্রথম সপ্তাহে 35 ডিগ্রি সেলসিয়াস রাখতে হয়। বাচ্চারা যদি একভাবে বাল্বের নিচে জড়সড় হয়ে থাকে তাহলে বুঝতে হবে তাদের ঠান্ডা লাগছে এবং আপনার ব্রুডারের তাপমাত্রা কম আছে। আবার যদি তারা বাল্ব থেকে দূরে দেয়ালের দিকে সরে থাকে তবে বুঝতে হবে গরম বেশি লাগছে, তখন বাল্বটি আরেকটু উপরে তুলে তাপমাত্রা কমাতে হবে। আর যখন দেখবেন বাচ্চারা এমন স্বাভাবিকভাবে চারদিকে ঘোরাফেরা করছে তখন বুঝবেন আপনার ব্রুডারের তাপমাত্রা একদম সঠিক আছে। আর আপনি যদি একটু টাকা খরচ করে অটো তাপমাত্রা কন্ট্রোলার লাগিয়ে নেন, এতে করে বাচ্চারা তাপমাত্রা সঠিক পাবে এবং আপনার বিদ্যুৎ বিলও কম আসবে। গরমকালে অন্তত 2 সপ্তাহ এবং শীতকালে 3 থেকে 4 সপ্তাহ তাপ দিতে হবে। বাচ্চা ব্রুডারে আনার পর প্রথম 24 ঘন্টার মধ্যে তাদেরকে খাবার ও পানি দিতে হবে। এর আগের ভিডিওতে দেখিয়েছি বাচ্চা ইনকিউবেটর থেকে বের করার পর কিভাবে যত্ন করেছি। প্রথম 1 সপ্তাহ বা 15 দিন পর্যন্ত আমরা কোনো খাবারের ট্রে ব্যবহার করব না, শুধু প্রতিদিন পরিষ্কার খবরের কাগজের ওপর খাবার ছিটিয়ে দিব। এতে সব বাচ্চারা সহজেই খেতে পারবে। প্রথম 15 দিন পর্যন্ত পানির পাত্রে ছোট ছোট কাচের গুটি দিয়ে রাখবো। এতে করে বাচ্চারা পানিতে গা ভিজিয়ে ফেলবে না এবং পানিতে পড়ে মারা যাওয়ার ভয়ও কম থাকবে। দ্বিতীয় দিনে আমরা সকালবেলা আগের দিনের বিছিয়ে দেওয়া খবরের কাগজটি ফেলে দিয়ে নতুন খবরের কাগজটি বিছিয়ে দিব এবং এই খবরের কাগজের ওপর আমাদের যে গুঁড়া করা স্টার্টার ফিডটি রয়েছে সেটি ছিটিয়ে দিব। কোয়েল পাখিকে ডিম পাড়ার আগ পর্যন্ত সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াতে হবে। প্রথম 20 দিন পর্যন্ত যদি ফিডগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে দেওয়া হয় তবে পাখিগুলো 40 থেকে 50 দিনের মধ্যে ডিম দেওয়া শুরু করবে। দ্বিতীয় দিন সকালে 1 লিটার পানিতে 1 গ্রাম লাইসোভিট মিশিয়ে নেব এবং বাচ্চাগুলোকে খেতে দিব। বাচ্চাদের পানি দেওয়ার আগে খেয়াল করে পানির পাত্রে মার্বেল দিয়ে দিবেন। ঔষধ দেওয়ার পর আমি যেটা করি সেটা হলো 2 ঘন্টা পর ওষুধের পানিগুলো ফেলে দিয়ে বাচ্চাদেরকে স্বাভাবিক পানি খেতে দেই। এতে করে ঔষধ মেশানো পানি বেশিক্ষণ থাকলে যেটুকু নষ্ট হয় সেটি বাচ্চারা পাচ্ছে না এবং বাচ্চাদের যে পরিমাণ ঔষধ প্রয়োজন তার বেশিও খেতে পারছে না। এতে করে বাচ্চাগুলো সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে।
দুপুরবেলা পানির সাথে দেব রেনাসি, 1 লিটার পানিতে 1 গ্রাম। খেয়াল রাখবেন বাচ্চার কাছে যেন সবসময় খাবার থাকে এবং চারপাশে ছেটানো থাকে। বাচ্চারা যেখানে যাবে সেখানে যেন খাবার পায়, এতে করে বাচ্চারা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। একইভাবে 2 ঘন্টা পর ঔষধ মেশানো পানিগুলো ফেলে দিয়ে স্বাভাবিক পানি খেতে দিব। রাতের বেলা দিব অ্যামক্সিসিলিন, এটিও 1 লিটার পানিতে 1 গ্রাম। কোয়েল পাখির বাচ্চা বা প্রাপ্তবয়স্ক কোয়েলকে ঔষধ মেশানো পানি দিলে অবশ্যই 2 বা 3 ঘন্টার বেশি রাখবেন না। 2 বা 3 ঘন্টার বেশি ঔষধ মেশানো পানি রাখলে বাচ্চা বা প্রাপ্তবয়স্ক কোয়েল পাখির যে ঔষধ খাওয়ার মাত্রা রয়েছে এর বেশি খেয়ে ফেলে, এতে করে বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে। দ্বিতীয় দিনে এইভাবে ঔষধ খাওয়ানোর পর তৃতীয় দিন সকালবেলা ব্রুডিংয়ের মেঝেতে বিছানো খবরের কাগজটি ফেলে দিয়ে নতুন খবরের কাগজটি বিছিয়ে দিব এবং খাবারগুলো ছিটিয়ে দিব। খেয়াল রাখবেন বাচ্চার কাছে যেন সবসময় খাবার থাকে এবং প্রথম 2 সপ্তাহ 24 ঘন্টা আলো থাকে। বাচ্চাগুলো সবসময় খাবার পেলে তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। প্রথম দিন, দ্বিতীয় দিন ও তৃতীয় দিন আমরা বাচ্চাদেরকে একই ঔষধ খাওয়াবো। সকালে লাইসোভিট বা গ্লুকোজ, দুপুরে রেনাসি এবং রাতে অ্যামক্সিসিলিন। চতুর্থ দিন থেকে আমরা নতুন ঔষধ খাওয়াবো। প্রথমে ব্রুডিংয়ের নিচের খবরের কাগজটি পরিবর্তন করে নতুন খবরের কাগজ বিছিয়ে দিব এবং খবরের কাগজের উপর ফিড ছিটিয়ে দিব। প্রতিদিন সকালবেলা পানির পাত্রগুলো ভালোভাবে মেজে পরিষ্কার করে নেব। প্রথম 3 দিন আমরা ওষুধ দিয়েছি 3 বেলা। চতুর্থ দিন থেকে দশম দিন পর্যন্ত আমরা ওষুধ খাওয়াবো 2 বেলা, সকালে ও রাতে। চতুর্থ দিন সকালে আমরা দিব ডক্সি এভেট, প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম। ঔষধ দেওয়ার 2 থেকে 3 ঘন্টা পর ফেলে দিয়ে বাচ্চাদেরকে ফ্রেশ পানি দিব। বিকেলে বা রাতে দিব মাইক্রোনিড, এটিও প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম। ব্রুডিংয়ে ডক্সি এভেট ও মাইক্রোনিড দেওয়া হয় পরবর্তীতে যেন বাচ্চাদের খুব বেশি ঠান্ডা লাগে বা নিউমোনিয়ার সমস্যা না দেখা দেয়। আজকের ভিডিওতে আমরা জানলাম দ্বিতীয় থেকে চতুর্থ দিন পর্যন্ত কিভাবে বাচ্চাগুলোর যত্ন করলাম। পরবর্তী দিনগুলোতে কিভাবে যত্ন করলাম সেই নিয়ে সামনের ভিডিওতে আলোচনা করব। আজ এ পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।